হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কি করে ঠাকুরের মাথার খুলি লাগানো হয় মাটি দিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, অনেক কিছু শেখার আছে। প্রথমে আমি মাটিটাকে ভালো করে তুষ মাটি নিয়ে মাথার উপরে লাগিয়ে দিয়েছি, তারপরে আস্তে আস্তে করে চারধারে জয়েন্ট করে দিয়েছি যাতে নয় খুলে যায়। দেখতে থাকো তোমরা। আর মুখটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমরা তো কেউ কমেন্টই করো না, তবুও বলছি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে মুখটা কেমন হচ্ছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা হবে গাছের মধ্যে, তাই আমি গাছের ডালপালার মতো করেছি খড় দিয়ে বেঁধে। আর নিচে হাঁস আছে, সাইডে নুড়ি পাথর আছে, আর সরস্বতী মা দাঁড়িয়ে আছে। কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।